Django Bangla tutorial series পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শিববর্মন। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা ফর্ম ক্রিয়েট করে একটা ফর্ম কিভাবে ক্রিয়েট করতে হয়, তো এবং এই ফর্মটা কিভাবে আপনি টেমপ্লেটে শো করবেন, তো এটা কিভাবে ক্রিয়েট করবেন জ্যাঙ্গোর মাধ্যমে। আমরা তো আগে টেবিল দিয়ে করেছিলাম, তো আজকে করবো আমরা জ্যাঙ্গোর মাধ্যমে কিভাবে এই ফর্মটা করবেন, ঠিক আছে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি চলে যাই। তো আমরা চলে আসছি পাইচার্মে। তো এখন আমাদের ফার্স্টে কী করতে হবে, এই যে টেমপ্লেট, কোথায় আমাদের টেমপ্লেট, এই যে টেমপ্লেট, দেন হচ্ছে মাই অ্যাপ। তো মাই অ্যাপের ভিতরে আমাদের একটা ফর্ম ক্রিয়েট করতে হবে, এইচটিএমএল ফাইল ফর্ম ক্রিয়েট করতে হবে। ফর্ম ফর্ম ক্রিয়েট করলাম, ওকে। দেন হচ্ছে মাই অ্যাপের ভিতরে অ্যাপের ভিতরে একটা ফর্মস ফর্মস নামে একটা ফর্ম পাই হবে, form dot py Python file Python file হবে ফর্মস, ওকে। তো এই জিনিসটা আমাদের তৈরি করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আমাদের কপি করে নিয়ে আসবো, ঠিক সেম টু সেম এটাই, ঠিক আছে। মডেলস, এই মডেলটি আমরা নিয়ে আসবো ফর্মস, ওকে। দেন আমরা কি করব, এই যে দেখুন আমরা ক্লাসে স্টুডেন্টের জন্য একটা কি করেছিলাম, একটা ক্লাস তৈরি করেছিলাম, ঠিক এরকম সব কিছু দিয়ে আমাদের একটা ক্লাস তৈরি করতে হবে। এখানে নেই, কিন্তু আমাদের এটা তৈরি করতে হবে। তো স্টুডেন্ট স্টুডেন্ট ফর্ম নাম দিয়ে দেন হচ্ছে আমরা কি দিব, ফর্মস ডট ফর্ম, ওকে। তো এই জিনিসটা আবার এখানে আসছে না, কারণ কি, কারণ আমাদের এটা ইনপুট করতে হবে ফ্রম Django input forms, এই যে দেখছেন ঠিক হয়ে গেছে, ওকে। তো এটা যেহেতু মডেল, এই যে এই যে এখানে কিন্তু বড় হাতের মডেল, ঠিক এইভাবে এটা তৈরি করতে হবে, ঠিক আছে। হুবহু কপি করে আমরা যদি এটা এটা যদি এদিকে রাখি দিই, এদিকে হয় কিনা, ওকে। তো আমি জাস্ট এটা দেখানোর চেষ্টা করছি, এই যে মডেলটা, তো ঠিক এটাও কি হবে ফর্ম, ওকে ওকে দেন কি আমরা কি ছিল একদম সেম টু সেম একটা নাম ছিল, ঠিক আছে। দেন হচ্ছে তো আমরা এখানে কি করব, আমরা একটা স্টুডেন্ট নেম, আমরা একটা স্টুডেন্ট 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 নাম দিব, স্টুডেন্ট নেম, আমরা স্টুডেন্ট নেম দিব। দেন কি দিব, ফর্মস ডট, এখন কত ক্যারেক্টার, এটা যেহেতু নাম বড় হাতের ক্যারেক্টার ফিল্ড, তো এটা লেন্থ কত দিব, তো লেন্থ দিব না। দেন হচ্ছে স্টুডেন্ট ইমেল থাকবে অবশ্যই, স্টুডেন্ট ইমেল থাকবে। দেন আবার ফর্মস ডট, এটা হচ্ছে ইমেল থাকবে, ইমেল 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 ফিল্ড, এই যে ইমেল ফিল্ড, দেন হবে আমরা দিয়ে দিলাম। ওকে, তো এখানকার কাজ শেষ, আমাদের একটা মডেল ক্রিয়েট করা শেষ। তো আমাদের মডেল ক্রিয়েট করা শেষ। এখন কি করব, এখন আমরা চলে যাব হচ্ছে ভিউজ। আমরা কি জানি যে সব কিছু যে ফর্ম আমরা যা কিছু তৈরি করব আগে কোথায় দিতে হবে, আগে ভিউসে সেটা আছে কি না, সেটা ক্রিয়েট করা আছে কিনা সেটা আমাদের লক্ষ্য করতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে ভিউসে যে স্টুডেন্ট ক্লাস ক্রিয়েট করেছিলাম, তো সেটা কিন্তু আমরা এখানে পাঠিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো পাঠিয়ে দিয়েছিলাম কোথায়, ইন্ডেক্স ডট এইচটিএমএল। তো ঠিক আমাদের এখানে একটা পাঠিয়ে দিতে হবে। আমরা যদি এটা কপি করি, সাপোজ কপি করলাম, তো এটা দিবা হচ্ছে আমার ফর্ম, ঠিক আছে, রিকোয়েস্ট থাকবে। দেন হচ্ছে তো এখানে আমাদের একটা দিতে হবে কি, আমাদের এটা ইনপুট করতে হবে। কি ইনপুট করতে হবে, এখানে my app, my app import forms, forms, okay.
Okay, forms. এখন কি করব, এই যে আমরা এই যে ক্লাসটা ক্রিয়েট করছি, তো আমরা student student form forms dot কি দেবো, স্টুডেন্ট কোন জিনিসটা, এই যে এই জিনিসটা student form. Okay, student student form forms dot student form. Okay, then হচ্ছে আমরা কি দিব, ডিকশনারি, ডিকশন ডিকশন দিব। ওকে, দেন আমরা সিঙ্গেল কোটেনের ভিতরে দিব হচ্ছে স্টুডেন্ট ফর্ম, এই যে student student form. Okay, then হচ্ছে স্টুডেন্ট ফর্মই হবে student form. Okay, then return করবে return render request my dot এই ফর্ম, এখানে ইন্ডেক্স দেওয়া ছিল, তো আমাদের এখন এটা কি দিবে form, form dot H T M L. Okay, আমরা কোথায় পারবো, এই এই জায়গায় আমরা এটা পাঠিয়ে দিব, ঠিক আছে। আমরা ভিউজ থেকে এই জায়গায় আমরা পাঠিয়ে দেব। ওকে, তো আমরা ভিউজ, ওকে, তো দেখতে পাচ্ছেন, তো আমরা এতটুকু করেছি। এখন কি করব, এখন আমরা কোথায় যাব, আমরা যাব হচ্ছে ফর্মে যাব। ফর্মে, এই ফর্মে গেলাম, তারপরে আমরা এই বডিতে একটা কি করব, একটা ফর্ম নিব। ওকে, একটা ফর্ম নিলাম। তো এই ফর্মে কি করব আমরা, এটা অ্যাকশন দিয়ে দিব কি যে অ্যাকশন খালি রাখবো, দেন হচ্ছে মেথড, মেথড কি দেবো, এই যে দেখতে পাচ্ছেন গেট অথবা পোস্ট। যদি গেট দেই, আচ্ছা গেট এবং পোস্টের মধ্যে পার্থক্যটা কি, গেট কি, গেট যদি আমরা দিই তাহলে দেখবেন যে ব্রাউজার যে শো করে ইউআরএল এর মধ্যে আমরা যদি ইমেল এবং পাসওয়ার্ড দিই এগুলা শো করবে, ঠিক আছে। আর পোস্ট দিলে এটা সিকিউর থাকবে, এই ইউআরএলে ইমেল এবং পাসওয়ার্ড শো করবে না, তো সেক্ষেত্রে পোস্ট দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা সিকিউর থাকবে, সেখানে পাসওয়ার্ড ইমেল শো করবে না, যাই ইনপুট দিবেন এখানে শো করবে না সাবমিট হওয়ার সময়। ওকে, তো এখন আমরা কি করব, আমরা এই অ্যাকশনটা দিয়ে দিলাম, এখন এটা কিন্তু চলে যাবে ফর্ম এইচটিএমএল। এখন আমাদের কাজটা আরেকটা কি কাজ আছে, আমরা কি জানি যে প্রত্যেকটা ইন্ডেক্সে শো করার জন্য একটা ইউআরএলস তৈরি করতে হয়, তো ফর্মের জন্য এটা কিন্তু ইউআরএলস আমাদের তৈরি করতে হবে। তো ইউআরএলসে গেলাম, তো এই জন্য এটা একটা পাথ তৈরি করলাম, ঠিক আছে। তো এটা কি দিলাম, সাপোজ ফরম, ফরম দেন হচ্ছে কি ভিউজ, এটা কি দিলাম ফরম, ফরম। ওকে, তো এখন যদি আমরা এটা ইনস্টল করি, ওকে সরি, এখন যদি আমরা এটা রান করি তাহলে দেখুন কি হয়। আমরা যদি এটা রান করি, আচ্ছা আমরা রান করে দেখি কি ভুল আসছে কি আসে বিষয়, আমরা রান করে দেখি। তো এটা তো আগেই ছিল, এখন আমরা দেখি ফর্মে যাই কিনা। ফর্ম এখানে কিছুই ওকে। তো আমরা একটা জিনিস দিতে ভুল করেছি, সেটা হচ্ছে এই যে ফর্ম এইচটিএমএল এ আমাদের লোড করতে হবে, ঠিক আছে। আমরা তো এটা লোড করিনি, সেটা হচ্ছে বোর্ডের মধ্যে কি লোড করব, সেটা হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট ফর্ম। ওকে, তো এটা লোড করে দিতে হবে। তো এখন দেখি কি আছে বিষয়।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট নেম, স্টুডেন্ট ইমেল, এটা কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ django দিয়ে তৈরি, ঠিক আছে। আমরা কোনো টিআরটিডি এগুলা কোনো টেবিল ইউজ করি নাই, আমরা জ্যাঙ্গোর মাধ্যমে আমরা একটা ফর্ম ক্রিয়েট করলাম। তো দেখতে পাচ্ছেন, তো আশা করি বুঝতে পেরেছেন খুব ইজিলি এটা করা যায়। তো তো পরবর্তীতে আমরা ভালো কিছু দেখাবো। তো আজকে এ পর্যন্তই, আর এটা ভালোভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন।